বন্ধুরা, আজ poush sonkranti। poush sonkranti উপলক্ষে আমাদের বাড়িতে হচ্ছে দুধ পুলি। প্রথমে ঢাকা খুলে দেখিয়ে দিলাম, ওটা মা আর মাইমা মিলে ছই বানিয়ে নিয়েছে। চালের গুঁড়োতে গরম জলে ফেলে ছই বানিয়ে নিয়েছে। আর আমি এই পাশে কড়াইতে দুধ ফুটিয়ে নিচ্ছি। দুধটা একটু ভালো করে জাল দেওয়া হয়ে গেলে তারপরে চিনি আর নারকেল একে একে দিয়ে দেবো। দেখো নারকেল আর চিনি ওটা আগে থেকে নারকেল কোরানো হয়েছিল, আর চিনি আর নারকেল দিয়ে দিচ্ছি, একসাথে মিক্সড ছিল। তো এটা এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা পাক চলে এলে তারপরে নামিয়ে নেব। আমাদের বাড়িতে গুড় ছিল না, গুড়টা অল্প পরিমাণ আছে বলে তাই গুড়ের বানাইনি, চিনির বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে গুড়ের পুরো এইভাবে বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে পাক হয়ে গেছে, কড়াই নামিয়ে দেবো। তারপরে পাশে দিদার মা মিলে ভালো করে ছইটাকে একজন বানিয়ে বেলে নিচ্ছে, দিদা বেলছে, আর মা এই পাশে গ্লাসের পেছনে কেটে কেটে পুর ঢুকিয়ে মুড়ে নিচ্ছে। আমি এই কাজটা একদম পারি না, না পারি বেলতে আর না পারি মুড়তে, কিছুই পারি না। মা এই যে মুড়ে যাচ্ছে পুর ঢুকিয়ে ঢুকিয়ে, আর দিদা ওপাশে বেলতে আছে, বেলে গ্লাসের পেছন থেকে কেটে নিচ্ছে, একই সাইজে যাতে হয় সেই জন্যই। স্টিলের গ্লাস হলে কাটতে সুবিধা হয় ভালোভাবে। তো এবার কড়াইতে ভালো করে দুধ গরম করে নিয়ে তার মধ্যে একে একে সব পিঠে ছেড়ে দেবো। এখানে সবাই ভুতু, মামা, মাইমা, দিদা, আমি সবাই মিলে বসে গেছি পিঠে বানাতে। আর দেখো দিদা একে একে সব পিঠে দুধের মধ্যে ছেটে দিয়ে দিচ্ছে, কারণ দুধ না ভালো করে যদি না জাল দেওয়া হয় না, ফুট না এলে পিঠেগুলো কিন্তু ফেটে যেতে পারে, তাই জন্যে। আর শীতকালে উনুনের ধারে বসতে খুব মজাই লাগে বলো। এই যে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে তারপরে এবার দিদা একটা আলাদা জায়গায় ঘি আর কাজু কিশমিশ ভেজে রেখেছিল, ওটা উপর থেকে ছড়িয়ে দিলে রেডি দুধ পুলি। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক দিও। টাটা।